আজকে আমি অন্য একটা রান্নাঘর থেকে রান্না করে দেখাবো। মেয়ের বাড়িতে এসেছি তো ভাবলাম ওদের কিছু করে খাওয়াই, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করে দেবো। আমি দেখো এই বাটির এক বাটি সুজি নিয়েছি। এই সুজিটাকে আমি জল দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেবো। একটা গ্রাইন্ডার বাটির মধ্যে আমি এটা নিয়ে নিলাম। আর ঠিক এই বাটিটারই আমি হাফ বাটি মতো আপাতত নেবো, তারপর আমি দেখি কতটা লাগছে। এই হাফ বাটি জল আমি এই সুজিটার মধ্যে দিয়ে দেবো। এটা বেশ মিহি পেস্ট হয়ে গেছে। এর মধ্যে আমি এই এক চামচ দই দিয়ে দেবো, দিয়ে আবার এটাকে ভালো করে আমি পেস্ট করে নেবো। এটা দেখো বেশ ভালো মিহি পেস্ট করে নিয়েছি। এর মানে গাঢ়ত্বটা ঠিক এই রকম হবে। আমি যখন পিসছিলাম না, আরও একটুখানি জল আমি ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম। দেখো এটা পেশার পরে এই রকম হয়েছে। আমার মনে হচ্ছে আরও একটুখানি জল লাগবে, খুব অল্প একটু জল দেবো আমি, ব্যাস এইটুকু। এর ঘনত্বটা এই রকম হবে, বেশ খুব সুন্দরভাবে স্মুথভাবে যেন পড়ে যায়। এর মধ্যে স্বাদের মতো যতটা লাগে আমরা একটু নুন দিয়ে দেবো। এটা এত খেতে ভালো হবে না, খুব লাইট হবে, কিন্তু খেতে খুব টেস্টি হবে। তোমরা একবার হলেও বানিয়ে খেও কিন্তু এটা। এটা ভালো করে মেশাবার পরে অন্তত পক্ষে 15 মিনিট একটু রেস্টিং টাইমে রেখে দিও, কেন জানো তো সুজি তো একটু ফুলবে। এখানে আমি 3টে ডিম নিয়েছি আর অল্প একটু নুন দিয়েছি আর একটুখানি চিলি ফ্লেক্স দিয়ে দেবো। আমাদের বাড়িতে কেন, আমার মেয়ের বাড়িতেও কেউ বেশি ঝাল খায় না, তো অল্প একটু ঝাল দেবো চিলি ফ্লেক্স দিয়ে। দিয়ে এটাকে আমি খুব ভালো করে কিন্তু ফেটিয়ে নেব। এটা খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এর মধ্যে আমি অল্প একটু কাঁচা লঙ্কা কুচি দেবো, আর একদম দেখো মিহি করে কুচিয়ে রেখেছি পেঁয়াজ, এই পেঁয়াজটাও দিয়ে দেবো। 2 চামচ মতো পেঁয়াজ দিলাম, দিয়ে আবার আমি ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নেব। দেখো একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ওর মধ্যে আমি অল্প একটুখানি তেল ব্রাশ করে দেবো। এতে বেশি তেলও লাগবে না, এটা ভালো করে বেশ চারিদিকটাতে তেলটাকে ব্রাশ করে দেবো। এবারে আমি এর মধ্যে এক হাতা মতো ব্যাটার নিয়ে নেবো, দিয়ে এটাকে খুব ভালো করে কিন্তু এইভাবে পাতলা করে ছড়িয়ে দেবে চারিদিকটাতে। এটা হোক আস্তে আস্তে করে, ওপর দিকটা শুকিয়ে যাক একটু। এবারে ওপরের পোর্শনটাতে তোমরা একটু একটু করে তেল ব্রাশ করে দেবে। যখন শুকিয়ে যাবে দেবে মোটামুটি শুকিয়ে গেছে, একটু তেল ব্রাশ করে দেবে উপরে। এটা দেখো ওপরটা একদম শুকিয়ে গেছে। এবারে এটাকে নিয়ে আস্তে করে এভাবে উল্টে দেবে। এবারে এই পোর্শনে 2 চামচ মতন ওই যে ডিমের ব্যাটারটা আমি করে রেখেছিলাম, ওইটাকে তুমি আস্তে করে করে ওপর দিকটা তোমরা বুলিয়ে দেবে এভাবে, পুরো এই ওপরের পোর্শনটাতে যেন চলে যায়। এবারে এটাকে আমি আবার উল্টো করে দেবো। উল্টো করে দিয়ে আবার এই পোর্শনটাতেও আমি 2 চামচ মতন ডিমের গোলা দিয়ে দেবো। দিয়ে আবার ভালো করে চামচে করে আমি পুরোটার মধ্যে ছড়িয়ে দেবো। এটাকে আমি আবার আস্তে করে এভাবে উল্টে দেবো। দেখো এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে তুলে দিচ্ছি। এত নরম হয়, প্রথমটা একটু তোমাদের দেখবে অসুবিধা হতে পারে, এরপরেরটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। দেখো আমি এগুলোকে করে নিয়েছি মোটামুটি, এত সফট হবে না তোমার, দেখো এই হাতের মধ্যে তুমি তুলোর মতো হয়ে যাবে, একবার তুলোর মতন নরম। তোমরা নিজেরা করে খাও, সবাইকে খাওয়াও, দিয়ে জানাবে কেমন খেতে হয়েছিল।